নমস্কার বন্ধুরা, আর একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি প্রাণভি গার্ডেনে। সামনে বাংলার বর্ষপূর্তি উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে প্রাণভি গার্ডেন আগামী চোদ্দো থেকে ষোলোই এপ্রিল বিরাট ডিসকাউন্ট দিতে চলেছে নতুন এবং ট্রেন্ডিং ভ্যারাইটির ওপর, যেখানে রয়েছে একাধিক নতুন গাছ, প্রায় কুড়ি থেকে বাইশটা নতুন হাই ব্লুমিং এবং ভীষণই ট্রেন্ডিং ভ্যারাইটির Bougainvillea মাত্র আড়াইশো টাকার মধ্যে। এই তিন দিন কিন্তু লুফে নেয়ার দারুণ সুযোগ। তবে এটা কিন্তু নার্সারিতে এসে নেয়ার জন্যেই স্পেশাল অফারটা, কেবলমাত্র বাঙালি এবং বাংলা ভাষার নববর্ষ উদযাপন যারা করবেন তাদের কথা মাথায় রেখেই কিন্তু এই বিশেষ ডিসকাউন্টটা দেওয়া হয়েছে। এখানকার আইডির নামগুলো শুনলে আশা করি আপনারা অবাক হয়ে যাবেন যে এত কম দামে এত ট্রেন্ডিং ডিম্যান্ডিং গাছ কি করে দেয়া সম্ভব হচ্ছে। কেবলমাত্র প্রাণভি গার্ডেনের পক্ষেই এটা সম্ভব। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু হাই ব্লুমিং, একটু পুরনো কিন্তু বিশেষভাবে পছন্দের গাছ, গাছের ওপর বিশেষ অফার, সেটা রয়েছে মাত্র নিরানব্বই টাকায়। যদিও এই অফার হয়তো এর আগেও প্রাণভি গার্ডেন দিয়েছে, তবে মাঝখানে সে অফার শেষ হয়ে গেছিল, তবে বর্তমানেও কিন্তু সেই অফার রয়েছে এই তিন দিনের জন্যে। সেজন্যে আপনারা অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন এবং প্রত্যেকটা গাছ আমি লাস্টে দেখাবো যে কোন স্টেজের গাছ দিচ্ছে এবং গাছের কোয়ালিটি এবং গাছের ফ্লাওয়ারিং যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য বড় ভিডিওতে আপনারা লক্ষ্য করবেন যে সেখানে কিন্তু সেই গাছের সমস্ত ডিটেলস আমি দিয়ে থাকি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আজকের এই ভিডিওটি যে বন্ধুরা সবথেকে বেশি শেয়ার করবেন তাদের মধ্যে প্রথম তিনজনের জন্যে থাকছে প্রাণভি গার্ডেনের তরফ থেকে পাঁচশো টাকার গিফট ভাউচার। সেই পাঁচশো টাকার গিফট ভাউচার নিয়ে তারা তাদের ইচ্ছামতো যে কোনো গাছ প্রাণভি গার্ডেন থেকে কিনতে পারেন। বন্ধুরা, এবার জেনে নিই এই আড়াইশো টাকার রেঞ্জে কি গাছ প্রাণভি গার্ডেন দিচ্ছে। প্রথমেই আমি একদম লিস্ট করে নিয়েছি খাতায়, যাতে করে কোনো ভুল না হয়। আপনারাও এই লিস্ট মিলিয়ে গাছ নিতে পারবেন এই ষোলো তারিখ পর্যন্ত, চোদ্দো থেকে ষোলোই এপ্রিল। প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে চিত্রা গোল্ড। বিশেষ করে আমার পছন্দের গাছগুলো কিন্তু সব আমি লিস্ট করিয়ে ফেলেছি এখানে। যে গাছগুলো এই বছরের ট্রেন্ডিং ভ্যারাইটি ম্যাক্সিমাম সেই সমস্ত গাছগুলো এখানে আমি ইনক্লুড করেছি। আশা করছি আপনাদেরও এই লিস্ট ভীষণ পছন্দ হবে। যে সমস্ত নতুন বন্ধুরা Bougainvillea করছেন তাদের জন্য কিন্তু এই অফার ভীষণভাবে গ্রহণযোগ্য হতে চলেছে। প্রথম আইডি হচ্ছে চিত্রা গোল্ড, এরপর হচ্ছে গোল্ডেন জায়েন্ট। বন্ধুরা, আমরা বড় ব্র্যাক্সের ফুল অনেকেই পছন্দ করি, কিন্তু বড় ব্র্যাক্সের ফুলের মধ্যে সর্বাধিক বড় যে গাছটা, যে বড় ফুলটা হয় আর কি ব্র্যাক্স, সেটা হচ্ছে গোল্ডেন জায়েন্ট। এর পাতাও যেমন সুন্দর তেমনি ফুলটাও ভীষণ বড় এবং ডিপ পার্পেল কালারের। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে এই গাছের ফুল ভিডিও দেখে নিতে পারেন। এরপর আছে এলডি বিউটি। এলডি বিউটি হচ্ছে ইমাসপেরা গ্রুপের একটা নতুন ভ্যারাইটি, এটাও গত বছর এই দেশে এসেছিল, এটাও কিন্তু সুন্দর একটি গাছ। এরপর আছে ডার্ক ওয়ান। ডার্ক ওয়ান যদিও এক বছরের পুরনো ভ্যারাইটি, যদিও সবার কাছে এখনও নেই। ডিপ পার্পেল কালারের গাছ অনেকেই খুব পছন্দ করেন, সেই জন্যে ডার্ক ওয়ানকেও ইনক্লুড করা হয়েছে। এরপর হচ্ছে কাতা ম্যাজেন্টা, এটা এখনও এক বছর হয়নি, বড় জোর চার পাঁচ মাস হয়েছে ইন্ডিয়াতে এসছে, সেটাও কিন্তু এই গ্রুপের মধ্যে এখন পেয়ে যাবেন। এরপর আছে magic ice cream. Magic ice cream গত বছরের ভ্যারাইটি হলেও এর বিপুল চাহিদা রয়েছে এবং প্রচুর হাই ব্লুমিং এবং রিপিট ব্লুমিং একটি গাছ। এক এরপর আছে বাটার কাপ, সেই স্বনামধন্য গাছ যেটা গত বছর আমাদের সবাইকে পাগল করেছিল, এ সময় সবে সবে এসছিল ইন্ডিয়াতে এবং এই বছর এই গাছ এই সময় মাত্র আড়াইশো টাকা। এরপর হচ্ছে মহারানী। মহারানীর কথা তো বলতেই হবে না বন্ধুরা, আপনারা জানেন মহারানী হচ্ছে Bougainvillea র রানী। এরপর আসছে হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক। ইন্টারন্যাশনাল পিঙ্ক সত্যি একটা বড় ব্র্যাক্সের লাইট পিঙ্ক কালারের মিষ্টি কালার হয় এই ফুলের। অনেকেই এই গাছ এখনো দেখেননি, আমরা আমার ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন। আশা করি এই গাছটা যারা লাইট কালার পছন্দ করে সঙ্গে বড় ব্র্যাক্স তাদের ভীষণভাবে পছন্দ হবে। তো ব্যাপক ব্যাপক গাছ এতে ইনক্লুড করা হয়েছে। এর মধ্যে রয়েছে রেডিয়েন্স অ্যাডার্না। অ্যাডার্না গত বছরের গাছ হলেও কিন্তু এই গাছের ব্যাপক চাহিদা রয়েছে, এখনো অনেক বন্ধুই কিন্তু অ্যাডার্না গাছ পায়নি, সেজন্য অ্যাডার্নাকেও ইনক্লুড করা হয়েছে আড়াইশো টাকার লিস্টে। ইয়েলো ডলফিন, ইয়েলো ডলফিন হচ্ছে এমন একটা রেয়ার গাছ যেটা আশা করি আপনারা এখনও খুব একটা কোথাও দেখেননি। এই ইয়েলো ডলফিন গাছটা কিন্তু দারুণ সুন্দর ফুল দেয় হলুদ কালারের, এবং তার সাথে সাথে পাতা আমরা জানি ডলফিনের পাতা খুব সুন্দর হয়। হার্ডি গাছ, দারুণ ফ্লাওয়ারিং করে এবং লাইট ইয়েলো কালার। আমি গাছ পরে আপনাদের দেখাবো। অবশ্যই এই গাছটা সংরক্ষণের প্রয়োজন, এটা একটা বিশেষ গাছ। এরপর রয়েছে গোল্ডেন বি গজেসের মতন গাছ। আপনারা আমার ভিডিওতে দেখেছেন গোল্ডেন বি গজেস মারাত্মক সুন্দর একটি গাছ। বিশেষ করে ডুয়ার্ফ ভ্যারাইটির গাছ যারা পছন্দ করেন তাদের জন্য এই গাছটা কিন্তু ব্যাপক, কারণ এই গাছটা যেমনি ডুয়ার্ফ তেমনি হাই ব্লুমিং। এই গাছ চাইলে আমরা এই গাছটাকে হ্যাঙ্গিংও করতে পারি এবং চাইলে এটাকে ক্লাইম্বিং নেচার করে আমরা বিভিন্ন জায়গায় এটাকে কিন্তু উপরে আপরাইটস করে মানে হাইটও দিতে পারি। এছাড়াও এখানে রয়েছে ফক্সটেল ইয়েলোর মতো হাই ব্লুমিং ভ্যারাইটি। বন্ধুরা, লিস্ট পড়তে পড়তে পায়ে ব্যথা ধরে গেল, আমি বসে পড়লাম। এছাড়াও রয়েছে Mona Lisa orange. Mona Lisa orange একদমই নতুন ভ্যারাইটি। তাছাড়া রয়েছে ওয়াটার ওয়াটারমেলন কিস, ডকি স্পটেডের মতন বিশেষ পাতার গাছ কিন্তু এর মধ্যে ইনক্লুড করা হয়েছে। এছাড়া রয়েছে থাম্বুনান বিউটি, প্রিন্সেস বোর্নিও এবং এস এফ মাহারা মার্বেল। আমি মোটামুটি বাইশটার মতন গাছ কিন্তু এখানে ইনক্লুড করিয়েছি, যেগুলো সবই চোদ্দো থেকে ষোলোই এপ্রিলের মধ্যে এই Nursery Visit করলে আপনারা আড়াইশো টাকার মধ্যেই সব নতুন গাছ পেয়ে যাবেন। এছাড়া এখানেই শেষ নয়, এছাড়াও রয়েছে নিরানব্বই টাকার মধ্যেও কিন্তু প্রায় ষোলো সতেরোটা গাছ, আরও বেশি গাছ আছে। আমি লিস্ট করেছি মোটামুটি প্রায়োরিটি লিস্ট অনুযায়ী, চাহিদার প্রায়োরিটি লিস্ট অনুযায়ী। সেখানে রয়েছে আপনার চিলি গ্রুপের প্রায় সব গাছই, ছোট যে চারাগুলো সেগুলো নিরানব্বই টাকা করে। Sophia Indiana, golden sunshine, splash, Miss Holland, Bishakha, Palekar, এই সমস্ত গাছ কিন্তু এই নিরানব্বই টাকার মধ্যেই রয়েছে। এই গাছগুলো আমরা একটু দেখে নেব। চলুন বন্ধুরা, বলতে বলতে গাছও দেখে নিই, তা নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। ভিডিও অনেক বড় হয়ে গেলে অনেকেই উৎসাহ পান না শেষ পর্যন্ত দেখার। সেজন্যে কিন্তু অবশ্যই আমি রিকোয়েস্ট করব ভিডিওটা ফুল দেখতে হবে, তাহলেই কিন্তু প্রত্যেকটা গাছ আপনারা বুঝতে পারবেন যে কোন গাছটা আপনার নেওয়া উচিত, কোন গাছটা নেওয়া উচিত নয়। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি এই গাছটার পাশে দাঁড়িয়ে পড়লাম। এটা ইনক্লুড করা হয়েছিল না, কিন্তু দেখুন বন্ধুরা, ভীষণই সুন্দর একটা গাছ। এই গাছ হচ্ছে গিসা বা ডমিনিক বাটারফ্লাই বা ওয়াজিদ বাটারফ্লাইও একে আমরা বলতে পারি। এই গাছ কিন্তু মোটামুটি অক্টোবর মাস থেকে যখন ফুল শুরু হয়, পরপর কিন্তু প্রায় চার পাঁচবার ফুল হয়। বর্ষার আগে পর্যন্ত কিন্তু ভালোই ব্লুমিং করে। এই গাছ কিন্তু ভালো ব্লুমার হিসেবে বিবেচিত। এখানে লাস্ট আমরা পড়েছিলাম হচ্ছে পালেকার। পালেকারের পরে রয়েছে Thai Delight, green apple, Hughes Evans, red wonder, silver leaf Thai Delight, Louis Wathen, Pallavi, blueberry ice and butterfly, red orange সব কিন্তু এর মধ্যে ইনক্লুড নিরানব্বই টাকার রেঞ্জে। চলুন এবার গাছগুলো ঘুরে একটু দেখা যাক। প্রথমে আমরা নিরানব্বই টাকার গাছগুলো এক ঝলক দেখে নেব, তারপর আড়াইশো টাকার যে রেঞ্জের গাছ সেইগুলো দেখব। চলুন দেখা যাক। প্রত্যেকটা গাছ আশা করি আপনাদের পছন্দ হবে। চারিদিকে দেখুন প্রচুর ফ্লাওয়ারিং স্টেজের গাছ রয়েছে। যদি আপনারা এই মুহূর্তে আসেন তাহলে ফ্লাওয়ারিং স্টেজের গাছ দেখে একদম রেডি রেফারেন্সের সাথে সাথে গাছ নিতে পারবেন। তবে এই রেঞ্জের মধ্যে যে গাছগুলো রাখা হয়েছে এগুলো সব কিন্তু নিউলি গ্রাফটেড গাছ। এর ম্যাচিওর বড় গাছও আছে, কিন্তু সেগুলোর দাম একটু বেশি। আপনারা Nursery Visit করলে বুঝতে পারবেন কোনটা আপনাদের নেওয়া উচিত। আশা করা যায় যে যে গাছগুলো দেখানো হচ্ছে সেই গাছগুলো কিন্তু নিজেরা এসে নিলে কারো কোনো সমস্যা হবে না। কিন্তু কোরিয়ারে যখন না কোনো গাছ পাঠানো হয় সেই গাছের বয়স কমপক্ষে দুই থেকে তিন মাস রেডি হওয়ার পরেও রাখা হয়, কারণ সেটা ট্রান্সপোর্টেশনের জন্য মজবুত করা হয়, হার্ডেনিং করা হয়। তার সঙ্গে সঙ্গে ট্রান্সপোর্টেশনের একটা ব্যাপক খরচ রয়েছে, তার প্যাকেজিংয়ের খরচ রয়েছে, সেই জন্য এখানে সবসময় খরচ কিছুটা বেড়ে যায়। সেই জন্য Nursery Visit করলে আপনারা আপনাদের পছন্দ মতন গাছ সবসময় কম দামে নিতে পারবেন।
বন্ধুরা দেখুন, এইখানে যে বসে আছি এখানে কিন্তু সব বিশাখা গাছ, এগুলো সব নিরানব্বই টাকার বিশাখা। দেখুন প্রত্যেকটা গাছেই ফুল রয়েছে। যদি আমি গাছ তুলে দেখাই, কারণ গাছগুলো খুব টাইটভাবে এঁটে আছে, তবে প্রত্যেকটা গাছেই কিন্তু দুটো তিনটে করে ডাল রয়েছে এবং তাতে ফুলও আছে। আপনারা দেখলে বুঝতে পারছেন বিশাখার ফুল। একটু যদি আমরা ক্লোজলি দেখি, একটু যদি ক্লোজলি দেখানো যায় তাহলে বুঝতে পারবেন যে ফুল কিন্তু খুব সুন্দর। এবং আমি যদি গাছগুলোকে উঁচু করি, দেখুন গাছের চেহারা দেখুন এবং ফুল দেখুন, এগুলো কিন্তু নিরানব্বই টাকার বিশাখা। বন্ধুরা দেখুন, এগুলো সব সিলভার লিফ থাইডিলাইট, এগুলোও নিরানব্বই টাকার মধ্যে রাখা রয়েছে। গাছ তুলে যদি উঁচু করে দেখায় তো দেখতে পারবেন দুটো তিনটে করে ডাল আছে, প্রত্যেকটা গাছে ফুল আছে। যদিও এই গাছগুলোর দাম অনেকটাই বেশি ছিল, এই তিন দিনের জন্য কমানো হয়েছে। এই তিন দিনের অফারের মধ্যে যদি Nursery Visit করেন তো এই গাছ কিন্তু নিরানব্বই টাকায় আপনার। বন্ধুরা দেখুন, এখানে রয়েছে থাইডিলাইট, নর্মাল থাইডিলাইট, এটা গ্রিন লিফ থাইডিলাইট, সিলভার নয়, এর আগে আমরা সিলভার দেখলাম। এগুলোও কিন্তু নিরানব্বই টাকার মধ্যেই চলে আসছে। এছাড়াও এর থেকে ভালো স্টক ওনাদের কাছে রয়েছে পেছনে, আমার হাতের কাছে এটা ছিল বলে দেখিয়ে দিলাম। বন্ধুরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু প্রায় দশ পনেরোটা ভ্যারাইটি রয়েছে যেগুলো মাত্র ষাট টাকা, সিক্সটি রুপিস। আমার আশেপাশে দেখলে বুঝতে পারছেন প্রচুর গাছ রয়েছে। এই সমস্ত গাছগুলো হচ্ছে Bougainvillea র হার্ডি ভ্যারাইটি, এগুলো চাইলে আপনারা মাটিতেও করতে পারেন। এখানে পার্থ, শুভ্রা, জাকিরানা থেকে শুরু করে থাইরানি রয়েছে। তারপর এখানে রয়েছে হোয়াইট বল, আরও আমি যা যা দেখতে পাচ্ছি চেরি ব্লসম রয়েছে। তাছাড়াও আরও বেশ কিছু নতুন ভ্যারাইটি এর মধ্যে ইনক্লুশন হয়েছে। বন্ধুরা এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্লুবেরি আইস, মোটামুটি প্রত্যেকটা গাছই নিরানব্বই টাকার এরকম সাইজের হবে। নিরানব্বই টাকার রেঞ্জের প্রত্যেকটা গাছই একই রকম। প্রত্যেকটা গাছ যদি আমরা এখন ধরে ধরে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি বিশেষ বিশেষ গাছগুলো আপনাদের দেখিয়ে দেব। এরপর আমরা আড়াইশো টাকার রেঞ্জে চলে যাব, কারণ জানি প্রত্যেকেরই কিন্তু উৎসাহ রয়েছে ওদিকে, কারণ সেখানে নিউ ভ্যারাইটির গাছগুলো অধিকাংশ আছে। চলুন দেখা যাক, তাহলে পরের অফারে আমরা চলে যাই। বন্ধুরা এখন যে গাছটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে প্রিন্সেস বোর্নিও। আমরা যদি একটু ক্লোজলি দেখি, দারুণ সুন্দর ফুল। এই গাছটা কিন্তু গত এক বছরও হয়নি এসছে, প্রায় সাত আট মাস হয়েছে ইন্ডিয়াতে এসছে। এই গাছের দাম কিন্তু অনেকটাই বেশি ছিল। আমি আমার পছন্দের তালিকা থেকেই কিন্তু এই গাছটাকে ইনক্লুশন করিয়েছি মাত্র আড়াইশো টাকায় এই তিন দিনের জন্যে। এই গাছ কিন্তু দারুণ রিপিট ব্লুমার, একবার ফুল শেষ হওয়ার পরপরই কিন্তু আবার ফুল চলে আসে। ক্লোজলি দেখলে বুঝতে পারবেন যে ফুলটা কতটা সুন্দর। তাছাড়াও আমার চ্যানেলে এর ফুল ভিডিও পেয়ে যাবেন। চল বন্ধুরা, আর একটা গাছ এখানে চলতে ফিরতেই এর মধ্যে ইনক্লুড করে নিলাম, সেটা হচ্ছে লেডি বার্ড বাটিক। দেখুন লেডি বার্ড বাটিকের দেখলাম বেশ চারা হয়েছে সুন্দর, ছোট কিন্তু সুন্দর চারা। এই গাছগুলোও কিন্তু আড়াইশো টাকার মধ্যেই রাখতে বলেছি এই তিন দিনের জন্যে। আপনার লেডি বার্ড গাছ দেখেছেন, লেডি বার্ড বাটিক হচ্ছে তার মধ্যে অন্যতম একটা ভ্যারাইটি, যার পাতাটা বাটিক ভেরিগেশন।
বন্ধুরা, এখন যে জায়গায় আছি এখানে এই হলুদ সুন্দর পাতা দেখলে বুঝতে পারছেন এটা কি গাছ। এটা হচ্ছে গোল্ডেন জায়েন্ট। গোল্ডেন জায়েন্টের খুব সুন্দর সুন্দর গাছ এখানে রয়েছে। এগুলো সব কিন্তু আড়াইশো টাকা রেঞ্জের মধ্যে। এর পাতাগুলোও যেমনি সুন্দর, এর ফুলও তেমনি সুন্দর হয়। দেখুন, এইটুকু ছোট গাছ হলে কি হবে, এতে কিন্তু দুটো তিনটে করে গ্রোথ প্রত্যেকটাতেই রয়েছে। এছাড়াও বড় গাছ নিতে চাইলে এর থেকে একটু দাম বেশি দিয়ে আপনারা নিতেই পারেন, তবে এই অফারে কিন্তু এই গাছগুলোই এখানে ইনক্লুড করা হয়েছে। এখানে দেখুন প্রত্যেকটা গাছ এখানে রয়েছে, দেখলে বুঝতে পারছেন গাছের হেলথ কিন্তু যথেষ্ট সুন্দর। বন্ধুরা, এবার চলে এসেছি বাটার কাপের স্টকের কাছে। দেখুন বন্ধুরা, এই সাইজের বাটার কাপ কিন্তু আড়াইশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন এই তিন দিনের অফারে। এখানে প্রায় প্রচুর বাটার কাপ রয়েছে, আপনারা চাইলে এসে যে যত দ্রুত আসবে সে তত নিচের পছন্দর গাছটা আগে বেছে নিতে পারবে। বন্ধুরা, এখানে যে গাছগুলো দেখছেন এগুলো সব হচ্ছে এলডি বিউটি। এলডি বিউটি হলো ইমাসপেরা গ্রুপের একদম নতুন একটা ভ্যারাইটি, যেটাও গত বছর ইম্পোর্ট হয়েছিল মালয়েশিয়া থেকে। এখানে রয়েছে প্রচণ্ড হেলদি সুন্দর গাছ। দেখুন প্রত্যেকটা গাছই খুব সুন্দর, এক একটা গাছের গ্রোথ দেখুন, তিন চারখানা করে ডাল রয়েছে এলডি বিউটির। এর পাতাগুলো খুব সুন্দর, ফুল আমি রেফারেন্সে দিয়ে দেবো এর সঙ্গে। আমার গাছে কিন্তু এখন ফুলও আছে, এই নার্সারিতেও রয়েছে, তবে এই প্রেজেন্ট এই পজিশনটায় নেই বলে এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না। আমরা যদি দেখে নিই গাছগুলোর হেলথ, দেখুন গাছগুলোর হেলথ কতটা সুন্দর। বন্ধুরা, এখন যে গাছটা দেখাচ্ছি এই গাছটা কিন্তু খুব রেয়ার গাছ, খুব কম জায়গাতেই এটা পাওয়া যায়। এটার নাম হচ্ছে ইয়েলো ডলফিন। এর ফুলটা রয়্যাল ডলফিনের মতনই বড় এবং হলুদ রঙের হয়। পাতাগুলো যদি আমরা একটু ক্লোজলি দেখি, দেখুন পাতাগুলো কতটা সুন্দর। এই গাছ কিন্তু খুব একটা আপনারা কোথাও দেখেন না, সেই কারণে এটা কিন্তু রেয়ার। যদিও এই গাছটা যে খুব বেশি নতুন সে কথা বলবো না, তবে এটা খুব কম জায়গাতেই পাওয়া যায়। এরপরেই রয়েছে চিত্রা গোল্ড। বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখে থাকবেন চিত্রা গোল্ড গাছ, যেটা একদমই নতুন এসছে এদেশে, হয়তো পাঁচ ছ মাস হয়েছে হয়তো। কিছুদিন আগেও এর প্রচুর প্রাইস ছিল, শুধু এই সময় বাংলা নববর্ষ উপলক্ষে এটাতেও সেলের আওতায় রাখা হয়েছে তিন দিনের। এটাও আড়াইশো টাকা করে। দেখুন গাছের চেহারা দেখুন এবং গাছের গ্রোথ দেখুন, যেমনি সুন্দর রুট স্টক তেমনি কিন্তু গ্রোথ। একটা গাছে তিন চারটে করে শুটস রয়েছে। আশা করি গাছগুলো যদি আমরা ক্লোজলি দেখি, আরও কয়েকটা গাছ যদি দেখাই, প্রত্যেকটা গাছেই কিন্তু তিন চারখানা করে শুটস রয়েছে। এই গাছগুলো এমন সুন্দর হয়েছে, দারুণ সুন্দর শেপ দেয়া যাবে। এবং এই গাছ কিন্তু মোটামুটি নভেম্বর ডিসেম্বর থেকে যখন ফুল শুরু হয় তো আপ টু বর্ষাকাল পর্যন্ত কিন্তু রিপিট ব্লুমিং করে। এখানেও গাছে কিন্তু এখনও ফুল রয়েছে।
বন্ধুরা, এবার সব থেকে ডিমান্ডিং গাছের পাশে দাঁড়িয়ে আছি, সরি বসে আছি। এখানে রয়েছে গোল্ডেন বি গজেস। আমার ভিডিওতে আপনারা বি গজেস গাছ দেখেছেন, দারুণ সুন্দর ফুল হয় এবং ডুয়ার্ফ ভ্যারাইটি যারা পছন্দ করেন তাদের জন্যে একটা অনবদ্য সংগ্রহ কিন্তু গোল্ডেন বি গজেস। এখানে রয়েছে গোল্ডেন বি গজেসের চারা। আমি যদি চারা তুলে দেখাই, দেখুন এক একটা গাছ কত সুন্দর, একাধিক ডাল রয়েছে এবং সমস্ত গাছ কিন্তু মাত্র আড়াইশো টাকা করে। এটা সত্যি বিশ্বাসযোগ্য হচ্ছে না আমার নিজের কাছেও, তবে মাত্র তিন দিনের জন্য নার্সারিতে আসবেন যারা, তাদের জন্যেই কিন্তু এই অফার জোর করে করানো হয়েছে আমার চ্যানেলের পক্ষ থেকে। সেজন্য অবশ্যই চ্যানেলের রেফারেন্স দেবেন যারা এখানে আসবেন এই তিন দিন। বন্ধুরা, আর একটা খুব প্রিয় গাছ দেখাতে চলেছি, ডকি স্পটেড। এই গাছ এখানে রুটেড এবং গ্রাফটেড বোথ, উভয় কিন্তু আড়াইশো টাকায় এই তিন দিনের অফারে থাকছে। আপনারা গাছের চেহারা একটু দেখুন, এগুলো সব রুটেড গাছ। আমরা যদি একটু ক্লোজলি দেখার চেষ্টা করি, দেখবেন এর গ্রা এর ভেরিগেশন, এই ডটি স্পটেড লিভস এত সুন্দর, খুব কমই কিন্তু দেখা যায়। অনেক জায়গাতেই দেখা যায় যে এই ভেরিগেটেড স্পটি লিভসগুলো সেভাবে আসে না, গ্রিন হয়ে যায়। কিন্তু অ্যাট প্রেজেন্ট যে গাছগুলো এখানে আছে প্রত্যেকটা গাছই দারুণ সুন্দর স্পট রয়েছে এবং এই গাছ কিন্তু হাই ব্লুমিং গাছ। ফুলগুলো একটু ছোট কিন্তু দারুণ ব্লুমিং করে, রিপিট ব্লুমার। চাইলে একে বনসাই করা যায়, হ্যাঙ্গিংও করা যায়। এটা খানিকটা গোল্ডেন বি গোজেস প্যাটার্নেরই গাছ। বন্ধুরা, এখানে রয়েছে মহারানীর ছোট চারা। এগুলো সব কিছু সবগুলোই কিন্তু আড়াইশো টাকা রেঞ্জের মধ্যে চলছে, তবে বড় চারার একটু দাম বেশি। এখন যে গাছগুলো দেখছি এগুলো সব আড়াইশো টাকা করে, সুন্দর গ্রোথ রয়েছে, কিন্তু এগুলো পুরনো চারা। আপনারা চাইলে নতুন চারাও পরে নিতে পারেন, কিন্তু অ্যাট প্রেজেন্ট এইগুলোই আছে অফারে। এখানে মহারানী দেখুন, গাছ ছোট হলেও কিন্তু গাছের কন্ডিশান ভালো, দেখে বেছে নিয়ে যেতে হবে কারণ অফারের গাছ। দেখুন প্রত্যেকটাতে কিন্তু দুটো তিনটে করে গ্রোথ রয়েছে। এইবার যেখানে আছি এখানে সব কিন্তু ঘন সন্নিবিষ্টভাবে রয়েছে ডার্ক ওয়ান। এর গাছগুলো যদি দেখেন, গাছগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে। প্রত্যেকটা গাছ দেখুন রুটেড এবং এত বড় বড় রুট স্টক, রুট স্টক বলবো না, এটা টোটালটাই রুটেড গাছ এবং প্রতিটা গাছ সুন্দর, প্রত্যেকটা গাছ সুন্দর। দেখুন গাছের চেহারা দেখুন, দারুণ বনসাই করার উপযোগী গাছ, পুরো একদম গুলতির মতন কিন্তু শেপ। অবশ্যই তিনটে তিনটে কিন্তু ফলা রয়েছে, গুলতিতে আমরা দুটো দেখি কিন্তু এখানে তিনটে। আরও প্রচুর গাছ রয়েছে, চাইলে এই গুলতির মতো গাছটা যদি কেউ নিতে চান তো অবশ্যই মেনশান করবেন যে ওই গাছটাই আমি চাই।
বন্ধুরা, অনেকেই গ্রাফটেড গাছ পছন্দ করেন না, তারা রুটেড গাছের ওপর বেশি ফ্যাসিনেটেড। বর্তমানে প্রাণভি গার্ডেনে বেশ কিছু রুটেড গাছ অ্যাভেলেবেল হয়েছে, তার মধ্যে মহারানী, বাটারকাপ এবং আরও বেশ কিছু গাছ রয়েছে। অ্যাট প্রেজেন্ট আমার কাছে মহারানী গাছের কিছু স্যাম্পল আছে, সেগুলো আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো রুটেড মহারানী, তবে এগুলো কিন্তু অফার প্রাইসের মধ্যে নেই, এগুলোর দাম বেশি। আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারেন। এছাড়া বাটার কাপও রয়েছে, আমি বাটার কাপও দেখিয়ে দিচ্ছি। বাটার বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে রুটেড বাটার কাপ। যদি এখানে ধরি ধরে আছি তা সত্ত্বেও কিন্তু এটা পড়ছে না, রুট সিস্টেমটা এতটাই ভালো হয়ে গেছে। ছোট ছোট গাছ কিন্তু দেখলে বুঝতে পারছেন দারুণ সুন্দর হেলদি। এগুলো সব রুটেড বাটার কাপ। বন্ধুরা, আশা করি এই ডিলটা সবার পছন্দ হবে। আপনারা অবশ্যই যারা এই ডিল পেতে চান তারা ভিডিও দেখা মাত্রই ফোন করতে পারেন প্রাণভি গার্ডেনের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু ডিটেলস পাবেন। আপনারা অনেকেই যারা প্রাণভি গার্ডেনের সাথে ইতিমধ্যে কানেক্টেড তারা তো জানেনই এর ঠিকানা, তবুও আমি ঠিকানা ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং স্ক্রিনেও থাকছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ, নমস্কার।